নমস্কার বন্ধুরা, বন্দনা রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে একটা ডিম আর পটল দিয়ে তৈরি দুর্দান্ত স্বাদের একটা রেসিপি শেয়ার করছি। একঘেয়ে পটলের রেসিপি না তৈরি করে একবার অন্তত ডিম আর পটল দিয়ে এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখুন। এতটাই অসাধারণ স্বাদের খেতে হয় যে একবার তৈরি করার পর বারবার রিকোয়েস্ট আসবে এটা তৈরি করার জন্য। আর বন্ধুরা, এটা আপনারা দুপুরে বা রাত্রে তৈরি করতে পারেন। ভাত, রুটি সব কিছুর সাথে খেতে এটা দারুণ লাগে। তাহলে আর দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 4 পিস পটল। এবার আমি পটলের খোসাগুলো ছাড়িয়ে নেব। আর পটলের খোসাগুলোকে ছাড়িয়ে মাঝখান থেকে কেটে দুটো ভাগে ভাগ করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি সব পটলের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি আর মাঝখান থেকে কেটে দুটো ভাগে ভাগ করে নিয়েছি আর জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার দেখুন বন্ধুরা, আমি এখানে নিয়েছি একটা চামচ। এবার এই চামচের সাহায্যে পটলের মধ্যে যে দানার অংশটা রয়েছে সেটাকে আমি বের করে নেব। দানাটা বের হয়ে যাবার পর পটলের এই অংশটা একটা বাটির মতো তৈরি হবে। তো দেখুন বন্ধুরা, সব দানাগুলো আমি বের করে নিয়েছি আর পটলটা একটা বাটির আকারে তৈরি হয়েছে। এই রকম করেই কিন্তু সব দানাগুলো পটলের মধ্যে থেকে আমি বের করে নেব। এই সময় একটা কথা বলে রাখছি বন্ধুরা, এই যে পটলের খোলটা রয়েছে এটা কিন্তু কোনোভাবেই যেন ভেঙে না যায় বা ফেটে না যায়। দানাটা কিন্তু খুব সাবধানে বের করবেন। যদি পটলের খোলটা ভেঙে যায় তখন কিন্তু এই রেসিপিটা তৈরি করতে অসুবিধা হবে। তো সেই কারণে খুবই সাবধানে দানাগুলো এর মধ্যে থেকে বের করে নেবেন। দেখুন বন্ধুরা, আমি পটলের মধ্যে থেকে দানাগুলো বের করে নিয়েছি আর একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আর এখানে পটলের যে খোলগুলো রয়েছে এটা কিন্তু একটা বাটির আকারে তৈরি হয়েছে, দেখে বুঝতেই পারছেন। তো এখন এই পটলগুলোকে আমি সরিয়ে রেখে দিলাম। এবার পটলের দানার যে অংশটা রয়েছে সেটা আমি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম 3 চামচ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে খুবই ছোট ছোট করে কেটে আমি এখানে দিয়েছি। এরপর দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা কুচি। এবার এই সব কিছুকে ভালো করে মেখে নিতে হবে। আর হাত দিয়ে চেপে চেপে একটু মাখবেন, তাহলে দেখবেন এই যে পটলের দানার অংশটা রয়েছে এটা খুব ভালো মতো নরম হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, এটা আমার ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কিছু মশলা। তো সবার প্রথমে দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। এরপর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কার গুঁড়োটা এখানে ব্যবহার করবেন। এবার দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আর এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। চিনিটা খুব বেশি দেবেন না, অল্প করেই দিতে হবে।
আর এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলা। গরম মশলা দিলে এটা খেতে খুবই ভালো লাগে। এবার আমি এখানে নিয়েছি একটা ডিম। এবার এই ডিমটাকে ভেঙে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আমি এখানে 2 চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়েছি। আর আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে এর পরিবর্তে বেসন এখানে ব্যবহার করবেন। এবার আমি সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর একটু ভালো করে মিশিয়ে নেবেন যাতে প্রত্যেকটা উপকরণ ভালোভাবে মিশে যায়। এটা মেশানোর সময় একটু পাতলা মনে হচ্ছে, তো সেই কারণে আমি এখানে আরও 1 চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন বন্ধুরা, এটা আমার ভালো করে মেশানো হয়ে গেছে আর এই রকম একটা মিশ্রণ তৈরি হয়েছে। এরপর আমি গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান গরম হতে বসিয়ে দিয়েছিলাম। ফ্রাই প্যানের মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি 2 চামচ সর্ষের তেল। সর্ষের তেলটাকে খুব ভালো করে আমি গরম করে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে লো ফ্লেমে করে দিলাম। এবার দেখুন বন্ধুরা, আমি এখানে যে পটলের বাটিগুলো আগে তৈরি করেছিলাম সেইগুলো একটা একটা করে আমি ফ্রাই প্যানের মধ্যে বসিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু খুব সহজেই ফ্রাই প্যানের মধ্যে বসানো যাবে, দেখে বুঝতেই পারছেন। তো দেখুন বন্ধুরা, আমি এখানে সব পটলের বাটিগুলোকে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। এবার যে ডিমের মিশ্রণটা আমি তৈরি করেছি সেটা আমি এখানে নিয়েছি। ডিমের মিশ্রণটাকে একবার ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার তৈরি করে রাখা ডিমের মিশ্রণ পটলের বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। আর যতটা পরিমাণে ধরবে সেই অনুযায়ী আপনারা দিয়ে দেবেন। তো আমি সব বাটির মধ্যে ডিমের মিশ্রণটা দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে আমি ফ্রাই প্যানটা ঢাকা দিয়ে দিচ্ছি 4 থেকে 5 মিনিটের জন্য। এই সময়ের মধ্যেই ডিমটা খুব ভালো মতো জমাট বেঁধে যাবে। তো এখন এটা হতে থাক, আমি ফিরে আসছি 5 মিনিট পর। 5 মিনিট হয়ে গেছে বন্ধুরা, আমি ফ্রাই প্যানের ঢাকনাটা খুলে নিয়েছি। লো ফ্লেমে রেখে এটা আমি হতে দিয়েছিলাম। তো ডিমটা এখন খুব ভালো মতো জমাট বেঁধে গেছে। এবার আমি পটলগুলোকে উল্টিয়ে দিচ্ছি যাতে এই সাইডটাও খুব ভালো মতো ভাজা হয়। তো দেখুন বন্ধুরা, এটা উল্টানোর সময় কিন্তু এর মধ্যে থেকে একটুও ডিম বেরিয়ে আসছে না, তার মানে ডিমটা খুব ভালো মতো জমাট বেঁধে গেছে। তো সব পটলগুলোকে আমি উল্টিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে এই দিকটাকেও আমি ভেজে নেব 4 থেকে 5 মিনিটের জন্য।
এইভাবে যদি গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে আর ফ্রাই প্যানটা ঢাকা দিয়ে ভাজা হয়, তাহলে পটলগুলো খুব ভালো মতো ভাজা হবে আর ভেতর থেকে কিন্তু একটুও কাঁচা থাকবে না। 5 মিনিট হয়ে গেছে বন্ধুরা, আমি ফ্রাই প্যানের ঢাকনাটা খুলে নিয়েছি। পটলের এই সাইডটাও খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে 2 থেকে 3 মিনিট পটলটাকে উল্টে পাল্টে দুটো সাইড ভালো করে ভেজে নিতে হবে। এই রেসিপিটার নাম হচ্ছে পুর ভরা পটল। তো পুর ভরা পটল খেতে দুর্দান্ত স্বাদের তৈরি হয়, আপনারা বাড়িতে অবশ্যই একবার তৈরি করবেন। তো দেখুন বন্ধুরা, 2 থেকে 3 মিনিটের মতো আমি পুর ভরা পটলগুলোকে ভেজে নিয়েছি। এটা এখন পরিবেশন করার জন্য সম্পূর্ণ তৈরি। তাহলে বন্ধুরা, আপনারাও বাড়িতে ডিম আর পটল দিয়ে রেসিপিটা তৈরি করুন। আশা করছি আপনাদের সকলের খুবই ভালো লেগেছে। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।